চিকেন তো অনেক খেলেন, এবার মাছ দিয়ে বানিয়ে ফেলুন একদম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি ফিশ স্ট্রিপস। যারা ফাস্ট ফুড পছন্দ করেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি। ফিশ স্ট্রিপের জন্য আমি এখানে পাঙ্গাস মাছ ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ করতে পারেন। পাঙ্গাস মাছে যেহেতু কাটা কম, তাই এই রেসিপির জন্য পাঙ্গাস মাছটাই বেস্ট। প্রথমে আমি দিয়ে দিব 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চাট মশলা, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 পিস লেবুর রস ও 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। সবশেষে 1 চামচ ফিশ সস দিয়ে ভালোভাবে মেখে নিব। দেন 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিব। এবার কড়াইয়ে তেল গরম করে ফ্রাই করে নিব। এটা যেহেতু ডিপ ফ্রাই করতে হবে তাই তেলটা একটু বেশি দিতে হবে এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ব্যাস রেডি, এবার পরিবেশন করার পালা। কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আর ফলো দিয়ে পাশেই থাকুন।